অবৈধ নমিনেশন, সংস্কারের রাস্তা না।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী রাজবাড়ী এক আসনের সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও মহাসড়ক অবরোধ কর্মসূচি পালন করা হয়েছে।
নমিনেশন পাবে কারা?
রবিবার ষোলোই নভেম্বর দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার ঢাকা খুলনা ও রাজবাড়ী কুষ্টিয়া মহাসড়ক রাজবাড়ী সদর গোয়ালন্দ মোড় নামক স্থানে এ বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করা হয়। রাজবাড়ী সদর উপজেলা বিএনপি, গোয়ালন্দ উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের ব্যানারে হাজার হাজার নেতাকর্মীরা বিভিন্ন ব্যানার, ফেস্টুন ও প্লেকার্ড নিয়ে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। এ সময় বিক্ষোভ ও অবরোধ কর্মসূচিতে কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়াকে পুনঃবিবেচনা করে রাজবাড়ী এক আসনে ধানের শীষের প্রার্থী ঘোষণার দাবি জানিয়ে কর্মসূচিতে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া, যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম পিন্টু, রাজবাড়ী সদর উপজেলা বিএনপি সভাপতি আবুল হোসেন গাজী, গোয়ালন্দ উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ নিজামুদ্দিন শেখ, সাধারণ সম্পাদক মোশাররফ আহমেদ, পৌর বিএনপি সভাপতি আবুল কাশেম মণ্ডল, সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান মোল্লা মজি, সিনিয়র সহসভাপতি জিয়াউল হুদা উজ্জ্বল, উপজেলা যুবদলের সদস্য সচিব সানোয়ার আহমেদ, পৌর যুবদলের সদস্য সচিব কামরুল জামান কামরুল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবু সাইদ মণ্ডল প্রমুখ। উপস্থিত বিক্ষুব্ধ নেতাকর্মীরা সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত দীর্ঘ এক ঘণ্টাব্যাপী মহাসড়ক অবরোধ করে বিভিন্ন স্লোগান দেন। কেউ বা কাফনের কাপড় পরে অ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়াকে পুনরায় বিবেচনা করে রাজবাড়ী এক আসনে ধানের শীষের কাণ্ডারি হিসেবে মনোনয়ন দিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারিক রহমানের দৃষ্টি আকর্ষণ করেন। এ সময় বিক্ষুব্ধ নেতাকর্মীরা সড়ক অবরোধের পাশাপাশি মহাসড়কে টায়ার জ্বালিয়ে আলী নেয়াজ মাহমুদ খৈয়মকে বয়কট ঘোষণা দিয়ে বিক্ষোভ মিছিল করেন। এ ব্যাপারে কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়া বলেন, রাজবাড়ী জেলা বিএনপি রাজনীতি একের চার ইউনিট বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মাঠের ও দুর্দিনের নেতার মনোনয়নপত্র প্রত্যাশা করেছিল, কিন্তু সেটা হয় নাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বঞ্চিত নেতাকে সাথে নিয়ে এবং বর্তমান কমিটিকে সাথে নিয়ে নির্বাচনী প্রচারণা করার নির্দেশ দিয়েছেন, কিন্তু খৈয়ম সাহেব সেটা না করে গোয়ালন্দ মোড় এ সমাবেশ করেছে, ফলে আজকের এই সমাবেশ।